Mother Earth Foundation আজকে গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে একটি বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত করল দেশপ্রিয় পার্কের সংলগ্ন স্থানে। এখানে তেরোটি শালগাছ চারা সফল রোপণ হল। Mother Earth Foundation কলকাতার পথপার্শ্বে শালগাছের শ্রেণী তৈরি করার সংকল্প নিয়েছে। বাংলার বিভিন্ন জায়গা থেকে শাল বীজ ও চারা সংগ্রহ করার এবং নিজ নার্সারিতে তা বড় করার কাজ শুরু হয়েছে। এই কাজ খুবই কঠিন, কষ্টসাধ্য ও ব্যয়সাধ্য। আপনারা সহযোগিতা না করলে কঠিন দায়িত্ব আরও কঠিন হবে। এই প্রকল্পই আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ শুরু হলো দেশপ্রিয় পার্কের সামনে থেকে। আজকে Rotary Club, Sunday Club, Mother আর্থের পূর্বা শাখা আর লায়ন্স ক্লাব, এরা সবাই আজকে এই অনুষ্ঠানে যোগদান করেছেন। থেকে যে আজকে আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন গণেশ চতুর্থীর দিন এরকম সুন্দর বৃক্ষরোপণ, তো সেটা আপনার কেমন ইয়ে হচ্ছে, আপনার মনে কেমন লাগছে সেটা একটু বলুন আমাকে।
Mother Earth Foundation শুধু আজকে না, আজ চোদ্দ পনেরো বছর ধরে এই কাজটাই করে যাচ্ছে, যাতে পরিবেশ দূষণ রোধ হয়, পরিবেশে মানে গাছ লাগিয়ে,
আর একটু জোরে বলবেন দিদি।
গাছ গাছ আমাদের প্রাণ, গাছ লাগালে বৃক্ষরোপণের উপরে আর কোনো কাজ হয় না। এই কাজটাই ওরা এত বছর ধরে আমরা Mother Earth Foundation করার চেষ্টা করি। আজকে একটা বিশেষ তিথি, সেটা কিন্তু আমাদের সেইভাবে আমাদের মনে ছিল না যে এটা মানে সেই জন্য করা হয়েছে তা না, এটা আমাদের প্রতিদিনের কাজ। হ্যাঁ, আজকে বিশেষ দিন, সেটা একটা আর একটা অন্য জিনিস যুক্ত হলো, কিন্তু এটা মাদার আর্থ ফাউন্ডেশনের প্রতিদিনের কাজ।
হ্যাঁ, প্রতিদিনের কাজ বুঝলাম, কিন্তু গণেশ চতুর্থীর দিন যেখানে গণেশ পুজোয় সবাই ব্যস্ত, সেখানে আপনারা আজকে দেশপ্রিয় পার্কে সুন্দরভাবে পরিবেশকে নিয়ে চিন্তা করে গাছ লাগাচ্ছেন, যাতে পরিবেশটা ভালো হয়, আমাদের শুদ্ধ হয়।
সেটাই তো বললাম যে এটা আমাদের, সেটাই বলছি, এটার সঙ্গে আমাদের কোনো, এটার সঙ্গে কোন মাদার আর্থের অভিনব প্রচেষ্টা যেদিন থেকে মাদার আর্থ শুরু হয়েছে সেদিন থেকে আমি এটাকে আলাদা করে যেভাবে আপনি বলছেন আমি সেভাবে এটাকে আলাদা করে দেখছি না।
এটা একটা কি অভিনব প্রচেষ্টা নয় মাদার আর্থের?
কেন আমার কাছে গাছ লাগানোটাই সবচেয়ে বড় বিষয়, এটাই আমার কাছে মনে হয় যে আলাদা করে গণেশ চতুর্থী বা দুর্গা পুজো লাগালাম কি আমি ঈদের দিন লাগালাম কি ক্রিসমাসে লাগালাম, তার থেকেও আমার বড় কথা আমি প্রকৃতিকে ভালোবাসি, প্রত্যেকটা দিনের জন্যই আমি প্রকৃতি।
আর আমরা উদ্যোক্তা অরূপ ভট্টাচার্যকে এর জন্য ধন্যবাদ দেব, কারণ উনি দিন বুঝে কি আজকে স্পেশাল দিন, কি আজকের দিনটা ওনার হাতে এসে গেছে গাছ পোতার জন্য, সেটা আমাদের মিলে গেছে।
তবে আপনি হ্যাঁ,
এদিকে গণেশ চতুর্থী, এদিকে এত ভালো প্রকৃতির কাজ, তাজার আর মনটা একদম পরিপূর্ণ মানে হয়ে উঠেছে।
সুন্দর একটা মানে আজকে
আমরা আজকে খুবই আনন্দ পেয়েছি যে আজকে আমাদের চোখের সামনে এতগুলো শাল গাছ পোতা হলো। আমরা এর পরিচর্যা করবো এবং লক্ষ্য রাখবো কলকাতায় এটা কত বড় আমরা করতে পারি এটা।
খুব ভালো প্রচেষ্টা, ধন্যবাদ আপনাকে দিদি।
যেন আমাদের মেন যেটা, যে শুধু বৃক্ষরোপণ নয়, বৃক্ষরোপণ না, বৃক্ষটা যাতে বেঁচে থাকে লালন এবং পালন, যদি বেঁচে থাকে কয়েক বছর পরে আমরা দেখবো যে
পালন, লালন এবং পালন।
নিশ্চয়ই বাঁচবে, আপনারা অক্সিজেন দিচ্ছেন আমাদের, বলুন বলুন,
এতটা, তাহলেই আমাদের আসল তাহলে আমাদের আসল।
তুমি একাই বলো না।
আপনার আপনার মন্তব্যটা শুনি দিদি।
আমি বলতে চাই যে পৃথিবীর এই উষ্ণায়নে গাছ আমাদেরকে প্রাণ, গাছ আমাদেরকে যে ওয়ার্ম, এই যে ওয়ার্ম পরিবেশ, যে এই যে উষ্ণতা, সেই উষ্ণতাকে যদি আমরা একটুখানি একটু হলেও যদি আমরা একটু কম করতে পারি, হ্যাঁ, তাই জন্য আমাদের গাছকে আমাদের এইভাবে বসানো এবং লালন পালন করা, এইটা আমরা প্রতিদিন করব। আজকে গণেশ চতুর্থী বলে নয়, প্রতিদিন প্রতি সময়। আর আর
আজ থেকে আজ থেকে উদ্যোগটা শুরু না, অনেক দিন থেকে এই উদ্যোগ শুরু, কিন্তু আজকে একটা খুব শুভ ক্ষণ।
হ্যাঁ, কিন্তু আজ হ্যাঁ শুভ দিন, শুভ দিন,
সেখানে সামনে দুর্গাপুজো আসছে, সেখানে আপনারা শপিং না করে যে গাছ লাগাতে এসছেন, এটাতেও আপনাদের জন্য আমার অশেষ ধন্যবাদ জানাই।
প্রকৃতিকে, হ্যাঁ
এইভাবে আমরা আপনারা আমাদের মাদার আর্থ ফাউন্ডেশনের পাশে থাকুন। খুব ভালো লাগলো আপনাদের, ধন্যবাদ।
প্রকৃতিকে ভালোবেসে।
সেক্রেটারি মহাশয় শ্রী অরূপ ভট্টাচার্য কি কিছু বলবেন এই নিয়ে?
অরূপদাকে এখানে
আপনারাই সব, আপনারাই যা করবেন, আপনারাই মাদার আর্থ।
কিন্তু আপনি তো আমাদের কাণ্ডারি, কাণ্ডারি ছাড়া তো আমরা চলতে পারবো না, না তো ধন্যবাদ,
দাঁড় আর হাল ছাড়াও নৌকো চলবে না, আপনারা সেই জন্যই অপরিহার্য মাদার আর্থে।
কিন্তু ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, এরকম একটা দিন আপনি নির্বাচন করেছেন, খুব ভালো লাগলো।
আপনারা আছেন তাই সফল হয়।